আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Culture of bd-র নতুন ভিডিওতে। আজ আমরা তুলে ধরব ফকির মেলা নিয়ে প্রয়োজনীয় কিছু তথ্য। বাঙালির জীবনের সঙ্গে মেলার যোগ দীর্ঘকালে, এই সম্পর্ক অত্যন্ত নিবিড়। লোকজীবন ও লোক সংস্কৃতির অন্তরঙ্গ পরিচয় পাওয়া যায় মেলা থেকে। ইতিহাস ঐতিহ্যের সাথে পাল্লা দিয়ে যুগ যুগ ধরে চলে আসছে সাতক্ষীরা জেলার কালিগঞ্জ উপজেলার সদর থেকে প্রায় আট কিলোমিটার দক্ষিণে অবস্থিত মৌতলা ইউনিয়ন পরিষদ চত্বরে এই মেলার আয়োজন করা হয়। স্থানীয়দের কাছ থেকে জানা যায়, শত বছর পূর্বে কোনো গায়ক বা সাধক পুরুষ এই স্থানে অবস্থান করত, যার পরিপ্রেক্ষিতে তার ভক্ত অনুসারীরা তার শরণাপন্ন হতো এবং সেই থেকে প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে এই গায়ক বা ফকিরকে স্মরণ করে এই মেলার আয়োজন করেন স্থানীয়রা। এই মেলাতে বেশি অংশ মাটির তৈরি বিভিন্ন ধরনের তৈজসপত্র পাওয়া যায়, যার মধ্যে রয়েছে মাটির তৈরি শখের হাঁড়ি, মাটির তৈরি পুতুল, মাটির তৈরি হরিণ, লক্ষ্মী ঘট, মাটির তৈরি গাড়ি, ফুলের টব, মাইশা কলস, মাটির তৈরি খেলনা ইত্যাদি আসবাবপত্র। এবং মেলাটিতে বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা, ঘোরান্ত ঘোড়ার গাড়ি এবং খাট পালঙ্গের মেলা। গুগলে অনেক খোঁজাখুঁজির পরে জানতে পারলাম এই মেলাটি সাধারণত বাউল ও ফকিরি গানের একটি প্রধান অঙ্গ উৎসব। এটি ঐতিহ্যের অন্যতম অংশ মহা উৎসব ও সাধু সেবা, যা সাধারণত বৈশাখ মাসের শেষের দিকে এবং জ্যৈষ্ঠ মাসের মাঝামাঝি সময়ে হয়ে থাকে। এই মেলায় অনেকগুলো ভাগ রয়েছে, যেমন সকালে গান বা প্রভাতী উৎসব ইত্যাদি অনুষ্ঠান। যেসব দেশগুলোতে এই মেলা হয়ে থাকে তার মধ্যে অন্যতম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য ও বাংলাদেশ। এসব দেশগুলোর গ্রামগুলোতে এই ঐতিহ্যবাহী বাউল মেলা হয়ে থাকে। এই মেলায় ঘুরতে গিয়ে আরও একটি আকর্ষণ পেয়েছি মৌতলা বাজারে মোস্তফা ভাইয়ের ঐতিহ্যবাহী ঘোল, যা খেয়ে ভালো লাগলো সকলের। বন্ধুরা, আজ এই পর্যন্ত, কথা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।